Back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে নিউ ব্লগ নিয়ে। আশা করি দেখতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে সোনা রেডি হয়ে গেছে, আমরা এখন ঘুরু ঘুরু যাচ্ছি, ওলাইচণ্ডী পুজো দেখতে যাচ্ছি। চলো সোনা, না পড়ে না, ওগুলো পড়ে না, ও নিজে নিজেই পড়ছিল এতক্ষণ।
নিয়ে যাবি না?
বলো চলো সোনা, বলো বলো চলো। এই যে
আমি যাবো না,
এই যে এবার হেয়ার বেল্ট পরো, হেয়ার বেল্ট পরো, পরে নাও, দাঁড়া পরিয়ে দিই, দাঁড়াও পরো। ঠিক আছে চলো যাই। চশমা পরিয়ে হেয়ার বেল্ট পরিয়ে, কপালে কি হয়েছে এখন কি জানি। চলো ঘুরু ঘুরু। চলো ঠাম্মিকে টাটা দিয়ে দাও। টাটা ঠাম্মিকে একটু ভালো করে ঘুরে, কোন দিকে তাকিয়েছিস? টাটা চলো। এই রোডের ওই পাশেতেই পুজো হচ্ছে, কাছেই একদম।
দেখো মন্দিরে পৌঁছে গেছি, মানে রোডের ওপারে। আর তলা দিয়ে তো এখন ব্রিজ করে দিয়েছে, তাই কোনো রকম কোনো অসুবিধা হয় না। বেশ সুন্দর সুযোগ সুবিধা এখন আসার, মানে খুবই জাগ্রত মন্দির। মন্দির দেখেই বুঝতে পারছো রাস্তার ধারে তো যত গাড়ি টাড়ি যায় সবাই এখানে পুজো দেয় আজকের দিনে। লোকজনের ভিড় দেখো, এখন বাজে সাড়ে পাঁচটা, আমি বিকেল সাড়ে পাঁচটায় এসেছি এসেছি তাতেও লোকজনের ভিড় দেখো। আর এখনও রোদও আছে। এখন মায়ের আরতি চলছে ওখানে। দেখো ভিড়ে যাওয়া যাবে না, এত গরম আর এত ভিড়, মানে গরমের মধ্যেও অনেক ফ্যান লাগিয়েছে, সুন্দর ব্যবস্থাও করেছে, কিন্তু কিছু করার নেই, গরমটা তো আছে, মানুষের ভিড়ের গরমটা যাবে কোথায়, তাই না? ওখানে দেখো যাত্রাও হবে কারণ রবিবার দিনে। আর এখানে এলইডি লাগিয়েছে, যারা দূর থেকে দেখতে পাচ্ছে না তারা এখানে বসে বসে ভালোভাবে দেখতে পারবে, তার জন্য। এরিয়াটাও অনেকটা, আর এরিয়াটা যতটা পরিমাণে বড় ততই লোকের ভিড়। এত গরম করছে কি বলবো, পুরো ঘামে গিজগিজ করছে মনে হচ্ছে। তারপরে মানে বিরক্তও লাগছে, এদিকে ভালোও লাগছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সোনাকে নিয়ে এসেছি, কিছুক্ষণ কেন থাকবো আশা করি অনেকক্ষণই। আর এদিকে দেখো সোনার পিসি মারছে দুমদুম করে, কোল থেকে নামাচ্ছে না বলে।
ওর পিসির সঙ্গে একটু কম ভাব দেখো, ভ্যা ভ্যা করেই যায় যেন। বেচারা কোলে নিয়েছে। তারপর এখন হবে পুষ্পাঞ্জলি। ওদের ফুল ফুল দেখো ঝুড়ি করে ফুল এনেছে, দিয়ে এক গাদা এক গাদা করে ফুল দিচ্ছে। এত লোককে তো হাতে হাতে ফুল দেওয়া সম্ভব নয়, তাই একজনের হাতে বেশি বেশি করে দিয়ে দেয়, সবাই সবাইকে দিয়ে দেয়। তারপর এখানে মায়ের মন্ত্র পড়া হচ্ছে, তোমাদের কিছুটা শোনাচ্ছি, শোনো, আশা করি খুবই ভালো লাগবে শুনতে। মায়ের মন্ত্র পড়লে মনও ফ্রেশ হয়ে যাবে, মন্ত্র শুনলেও ফ্রেশ হয়ে যাবে মন। তো শোনো তোমরা কিছুক্ষণ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নমো মাধব নমো মাধব নমো শ্রী মাধব নমো সর্বমঙ্গল মঙ্গল্যাং বরেণ্যাং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়েৎ। নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি। শঙ্খচক্রং ধরং বিষ্ণু দ্বিভুজং কৃতবাসসं প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং স্মরেধ্বনি। নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি। হাতে ফুল নিয়ে নমঃ।
এদিকে মন্ত্র পড়াও চলছে, আর অন্যদিকে মানে আমার পিছন দিকটা দিয়ে ওখানে আমার ফল বিতরণও চলছে। সকালবেলাতে তো এক একরকম পুজো ওদের হয়ে যায়, আমি ঠিক জানি না কেমন পুজোর নিয়ম, এখানে সকাল থেকে থাকিনি কোনোদিনই। তো এখানে দেখো যারা ডন্ডি খেটে এসছে তারা সবাই অনেক দূর দূর থেকে যারা আসে তারা এখানে ডন্ডি খেটে এখানে চেঞ্জ টেঞ্জ করে বসে আছে, হয়তো একেবারে প্রসাদ প্রসাদ নিয়ে বা পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে বাড়ি যাবে। পাঁচ এখন ছটা বাজে, কত লোকজনের এখনো ভিড় দেখছো। আর চলো এখন একটু মেলার দিকে ঘুরে আসি। মেলা বলতে এখানে তো ছোটোখাটো মেলা, তাও চলো। চারিদিকে জিলাপির দোকান, বাদাম, বারো ভাজা, তারপরে তোমার বাচ্চাদের খেলনা, স্টেশনারি, অনেক রকমের দোকান যেমন বসে সব জায়গাতেই সেরকম এখানেও বসেছে। এখানেও একটা এলইডি লাগানো আছে দেখো, এখানেও যারা ও অত দূর যাবে না বা দেখতে পাচ্ছে না তারা এখানেও দেখতে পাবে।
সোনাকে এখন আমাদের পিসিমণি বসেছে খেলনা কিনে দিতে, ওর পিসি ঠাম্মি মাসি ঠাম্মি যাই বলো। তো এখানে থালা বাসন বিক্রি হচ্ছে, ওগুলোকেই নেবে, হাত দিচ্ছে, ওই জন্য পিসি আবার কিনে দিচ্ছে গ্যাস ওভেন থালা গ্লাস এসব বেছে বেছে একটা একটা করে কিনে দিচ্ছে। আর ও এদিকে অন্যকে দেখো, সব জায়গার গুন্ডামি চলেই। এখানে এসে এই বাচ্চা মেয়েটাকেও মারছে, ঠেলে ছড়িয়ে দিচ্ছে। কেনাকাটা হয়ে গেছে, ও তাতেও পোষায়নি, এখনও দাঁড়িয়ে আছে দেখছো, এখনও নিচ্ছে। কি পরিস্থিতি।
তুমি এগুলো নিয়ে কি করবে? ও খেলার আগে দেখবে নাই হয়ে গেছে, সব দেখবে হারিয়ে গেছে।
ও বেছে বেছে নিচ্ছে বলে পিসি আবার ওকে দুটো একটা কিনে দিচ্ছে এখনও। তো মেলা টেলা দেখে নিলাম, এরপরে যাচ্ছি ওই সামনে যে ব্রিজটা আছে না, ওই ব্রিজে। এই ব্রিজটা তোমরা অনেক বাড়ি দেখেছো আমার ফোনেতে, যে আমি ছোট যখনই ছোটো পিসিমণিদের বাড়ি যাই এই ব্রিজটা দিয়ে যাই। একদম সরু, একটা বাইক আর একটা মানুষ খুব ভালোভাবেও যেতে পারবে না এই ব্রিজটার উপর দিয়ে। দেখো জল খুব বেশি নেই, কমই আছে, কিন্তু ভিউটা দারুণ লাগে। ব্রিজটা অবশ্যই চওড়া করা দরকার, এত মানুষজনের ভিড় এখন এই সরু ব্রিজ আর হয় না। আর সোনা দেখো ফাঁকা রাস্তা পেয়েছে, এদিক ওদিক ছোটাছুটি করছে। এই যে ক্যানেলটা একদম গায়ে গায়ে, মানে ক্যানেলের প্রায় ধারেই বললে, ক্যানেলের ধারেই। বেশ কি ভালো লাগছে না দেখতে, অসাধারণ লাগছে। আমার তো এই গাছপালা পুকুর মানে যাই হলো খুব ভালো লাগে দেখতে। তারপর আবার মন্দিরে চলে এলাম। এখানে দেখছি সন্ধে তো হয়েই গেছে, দেখতে পাচ্ছ। এখনও লোকজনের বেশ বেশ ভালোই ভিড় এখনও। এখন পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে, বা যারা আরও পুজো টুজো দিয়েছে সবাইকে এখন চান জল দেওয়া হচ্ছে। এখানে বড়দিও গেছে সোনাকে নিয়ে চান জল খাওয়াতে। ওই যে ম্যাডাম আমার বড়দি চান জল খাওয়াতে নিয়ে গেছে, জামাইবাবু হোমের ফোঁটা দিয়ে নিয়ে এসছে, মানে হোমের টিপ। চলো, আর এই মায়ের মহিমা আমি যেটা শুনেছি, তোমরা মন থেকে ডাকবে, যা মনস্কামনা করবে আশা করি তা পূর্ণ হবে। একবার তোমরা বিশ্বাস করে ডেকো, দেখবে অবশ্যই পূর্ণ হবে। মা তোমাদের সকলের মনস্কামনা পূর্ণ করবে। তো তারপরে চলে এলাম ফুচকা খেতে। এখানে বড়দিও ফুচকা খেলো না, একটু ফুচকা একটু বারো ভাজা খেয়ে এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়ির জন্য বাদাম নিয়ে নেওয়া হয়েছে, পাঁপড় নিয়ে নেওয়া হয়েছে।
তো চলো, এ আমাদের বাড়ি তো বেশি দূর নয়, কাছেই, তাই আমরা হেঁটে হেঁটেই বাড়ি যাচ্ছি। আমি, বড়দি আর সোনা। অনেকেই যাচ্ছে রাস্তায়, অসুবিধা নেই। তার মধ্যে তো রাস্তায় লাইট দেওয়া আছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। ম্যাডাম এখন হেঁটে হেঁটে যাচ্ছে দেখো। তো চলো আজকের মতো ভিডিও এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা like, comment, share and subscribe করো।